হ্যালো ফ্রেন্ড, কী অবস্থা সবার? তো আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি 10:30টা ন্যাচারাল প্রিসেট নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আপনার প্রিসেটগুলো মোবাইল স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো অনেক ভাই ব্রাদার দেখতেছি আমাকে কমেন্ট করছে যে ভাই ন্যাচারাল প্রিসেট নিয়ে আসেন। তো আপনাদের রিকোয়েস্টের উপর ভিত্তি করে তো আজকে ন্যাচারাল প্রিসেটগুলো নিয়ে আসলাম। তো এই ন্যাচারাল প্রিসেটগুলো সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যেতে পারবেন আপনারা। তো প্রিসেটগুলো নেওয়ার জন্য আপনাদেরকে একটু কষ্ট করা লাগবে। তো এটা কিন্তু জিপ ফাইল আকারে আসছে, আর জিপ ফাইল আনজিপ করতে অবশ্যই 6 সংখ্যা পাসওয়ার্ড লাগবে। তো আমার মোবাইল স্ক্রিনে কিন্তু 2 সংখ্যা করে 3 বা 6 সংখ্যার পাসওয়ার্ডটি দেখানো হবে কিছুক্ষণ পর পর। তো আপনারা যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন না, স্কিপ করে দেখবেন, তারা কিন্তু 6 সংখ্যার পাসওয়ার্ডটা মোবাইল স্ক্রিন থেকে কালেক্ট করে নিতে পারবেন না। তো অনেকে দেখি গালাগালি করে যে ভাই আপনি তো পাসওয়ার্ড দেন না। তো ভাই আমি পাসওয়ার্ড দিয়ে রাখি। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিও ভালো করে না দেখেন তাহলে আপনারা 6 সংখ্যা পাসওয়ার্ডটা কালেক্ট করে নিতে পারবেন না। তো আজকে ভিডিওতে আমি দেখাই দেবো কীভাবে আপনারা জি ফাইলটা আনজিপ করা লাগবে আর কীভাবে লাইটরুমে ইম্পোর্ট করা লাগবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আরেকটা কথা, তো আমার চ্যানেলে যারা যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম হাই কোয়ালিটি 4K preset সম্পূর্ণ ফ্রিতে নিতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা আমার আগে সাবস্ক্রাইবার তারা কিন্তু জানেন যে আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে ফ্রি প্রিসেট দিয়ে থাকি। তাও যেহেতু পার্সোনাল প্রিসেট আছে, ওই পার্সোনাল বা 4K preset ওইগুলো ফ্রিতে দিয়ে থাকি। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ফ্রি প্রিসেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ড চলুন আপনাদেরকে দেখাই দিই কীভাবে আপনারা জিপ ফাইল আনজিপ করেন। তো জিপ ফাইল আনজিপ করার জন্য ফার্স্টে আপনারা জিআরসিভার অ্যাপটা ওপেন করবেন। তো এই অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, না আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো তারপরে দেখবেন ডাউনলোড, আপনারা ডাউনলোডে যাবেন। তারপর যে অ্যাপটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করছেন ওই অ্যাপটা এখান থেকে খুঁজে নেবেন। তো অবশ্যই কিন্তু আপনারা নাম দেখে খুঁজে নেবেন। তো এখানে নাম আসছে ফাইলটার যে YT natural trading preset. তো আরেকটা কথা হচ্ছে কি ফ্রেন্ড, আপনাদেরকে আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে অন্যান্য ইউটিউবাররা আপনাদেরকে এরকম ন্যাচারাল প্রিসেট প্যাকেও তাও ফ্রিতে আপনাদেরকে দেবে না, অন্য কোনো ইউটিউবার দেবে না। তো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো আপনারা অনেকেই আমার দেখছি রিকোয়েস্ট করছেন, আমার প্রত্যেকটা ভিডিওতে যায় যে বলেন যে ভাই ন্যাচারাল প্রিসেট দেন। তো আজকে আমি 10টা কিন্তু ন্যাচারাল প্রিসেট নিয়ে আসলাম। তো জি ফাইল আনজিপ করার জন্য তারপর আপনার এই নাম দেখে অবশ্যই ফাইলটা আপনারা সিলেক্ট করে নেবেন। তার ফাইলটার উপরে একটা ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন এক্সট্রা হেয়ার। তো এক্সট্রা হেয়ারে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসওয়ার্ড আছে। তো আমরা কিন্তু এখানে 6 সংখ্যা পাসওয়ার্ড দিয়ে দেবো। তো আমরা মোবাইল স্ক্রিন থেকে অবশ্যই 6 সংখ্যা পাসওয়ার্ডটি নিয়ে নেবো। তো অনেকেই দেখে আমাকে হোয়াটসঅ্যাপে এসে নক দেয়, ভাই আমি তো ভাই জি ফাইল আনজিপ করতে পারতাছি না। তো ভাই আপনারা যদি সঠিক পাসওয়ার্ডটা মোবাইল স্ক্রিন থেকে যদি কালেক্ট করে না নিতে পারেন তাহলে আপনারা জি ফাইল আনজিপ করতে পারবেন না। তো 2 সংখ্যা করে তিনবার কিন্তু আমার মোবাইল স্ক্রিনে 6 সংখ্যা পাসওয়ার্ডটি দেখানো। তো আপনারা 6 সংখ্যা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। তো 6 সংখ্যা পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর ওকেতে দিবেন, দেওয়ার পরে এখানে টিক মার্কে দিবেন, তারপর রিফ্লেক্স দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার জিপ ফাইলটা আনজিপ হয়ে যাবো। তো এটা আমার আনজিপ আছে, তাই আমি আপনাদেরকে আরেকবার দেখাইলাম না। তো এভাবে আনজিপ করার পর আবার দেখাই দেবো আপনাদেরকে কীভাবে আপনারা লাইটরুমে ইম্পোর্ট করবেন। তো লাইটরুমে প্রিসেটটা ইম্পোর্ট করার জন্য আপনারা লাইটরুম অ্যাপটা ওপেন করে নেবেন।
তো ফ্রেন্ড, লাইটরুম অ্যাপটা আপনারা ওপেন করার পর এখানে দেখতে পারবেন প্রিসেট। তো আগে আপনারা কিন্তু একটা পিক নিয়ে নেবেন, তারপর একটা এখানে প্রিসেট দেখতে পারবেন। তো প্রিসেটে যাওয়ার পর তারপরে এখানে দেখতে পারবেন যে থ্রি ডট, তো থ্রি ডটে যাবেন, তারপরে ইম্পোর্ট প্রিসেটে যাবেন। ইম্পোর্ট প্রিসেটে যাওয়ার পর আপনারা উপরে দেখতে পারবেন যে এখানে থ্রি লাইন, তো আপনারা এখানে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে এখানে ডাউনলোডে যাবেন। তো ডাউনলোডে যাওয়ার পর আপনাদের প্রিসেটগুলো কিন্তু এরকম অবস্থা থাকবে। তো এরকম থাকলে আপনারা কি করবেন, আপনারা যখন আনজিপ করা থাকবে তো এরকম থাকবে। তো আপনারা এরকম ক্লিক করবেন প্রিসেটটার উপরে, নাম দেখে কিন্তু অবশ্যই আপনারা সিলেক্ট করা লাগবে। তো উপরে দেখতে পারেন থ্রি ডট, আপনারা তারপর সিলেক্ট হলে দেওয়ার সাথে সাথে সবগুলো প্রিসেট সিলেক্ট হয়ে দেবো, তারপর আপনারা নিচে সিলেক্টে ক্লিক করবেন। তো দেওয়ার সিলেক্ট হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের প্রিসেটগুলো ইম্পোর্ট হয়ে যাবে। তো আমার অলরেডি কিন্তু প্রিসেটটা ইম্পোর্ট আছে, ন্যাচারাল প্রিসেটটা ইম্পোর্ট আছে, তাই আমি আপনাদেরকে একটা অন্য একটা প্রিসেট ফাইল দিয়ে দেখিয়ে দিয়েছি। তো যারা কিনা আমার কাছ থেকে একদম এর থেকে আরেকটু ভালো হাই কোয়ালিটি প্রিসেট নিতে চান তো পেমেন্টের মাধ্যমে, তো দেখতে পাচ্ছেন আমার প্রিসেটগুলো কতটা হাই কোয়ালিটি ফুল, তো মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যারা কিনা প্রিসেট এরকম হাই কোয়ালিটি প্রিসেট নিতে চান আর একটু ভালো 4K preset নিতে চান, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি কিন্তু একদম প্রফেশনালভাবে ফটো এডিটিংও শিখে থাকি। তো যারা যারা ফটো এডিটিং শিখতে চান বা প্রিমিয়াম প্রিসেট নিতে চান তো পেমেন্টের মাধ্যমে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ফ্রেন্ড, চলুন আমাদের প্রিসেটগুলো দেখে নিই এক নজরে আমাদের প্রিসেটগুলো কেমন। তো দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি ফুল প্রিসেট। তো আপনারা এরকম ন্যাচারাল প্রিসেট বা প্রিমিয়াম প্রিসেট যদি আরও ফ্রিতে নিতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করবেন, লাইক করবেন। আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট করবেন। তো কমেন্ট না করলে কিন্তু আমি ভিডিও বানাতে আগ্রহী হই না, তো আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি কিন্তু নেক্সট আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রিসেটগুলো কতটা হাই কোয়ালিটি ফুল। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো অনেকেই দেখি আমার কমেন্ট বক্সে গালাগালি করে, তো ভাই গালাগালি কইরা কোনো আপনারা কোনো লাভ নাই। তো যদি গালাগালি করেন তাহলে কিন্তু আপনাদেরকে আমি আর এরকম নেক্সট এরকম হাই কোয়ালিটির প্রিসেট ফাইল ফ্রিতে নিয়ে আসবো না। তো আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে।